নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো কোন দিনে সবথেকে বুদ্ধিমান ও ভাগ্যশালী শিশু জন্মায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় ব্যক্তির ব্যক্তিত্ব কেমন, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে যেই দিন সন্তান জন্ম হয় সেই দিন গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্ট দেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্বজন্মের কর্মের ফলস্বরূপই পরিবার, জন্মের স্থান এবং জন্মের সময় নির্ণয় হয়। বন্ধুরা, এইসব কিছু মিলে আপনার জন্মবার নির্ণয় হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্মের বার অনুযায়ী কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে এইসব আমরা আজকের ভিডিওতে জানাবো। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখবেন। প্রথম নাম্বার এক, রবিবার। ভগবান সূর্যনারায়ণ ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হন। এদের মনে ভগবান বিষ্ণু বা কৃষ্ণের প্রতি এক বিশেষ ধরনের প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে জীবনে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণপ্রিয় হন, এরা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এছাড়া এইসব মানুষের ওপর যেহেতু সূর্যনারায়ণের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ কিন্তু একটু অধিক হয়। তাই মাথা গরম হয়ে গেলে এরা সহজে কাউকে ছেড়ে কথা বলেন না। নাম্বার দুই, সোমবার। বন্ধুরা, সোমবার মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মহাদেব এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল হয়। ফলে তাদের কোনো কাজে সফলতা আসবে এটা তারা বুঝতে পারেন না। কিন্তু যদি তারা বুঝে যায় তো অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতো ভোলাভালা হয়, কিন্তু একবার কারোর ওপর রুষ্ট হয়ে গেলে কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সবার মন জয় করতে জানে, কিন্তু এরাই আবার অত্যন্ত সহজ সরল হওয়ার কারণে এরা বন্ধু বান্ধব সমস্ত জায়গায় বিভিন্ন ছলচাতুরির শিকার হয়। নাম্বার তিন, মঙ্গলবার।
বন্ধুরা, মঙ্গলবার হনুমানজির বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির ওপর হনুমানজির কৃপা ও মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে। ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনো তারা হার মানতে জানেন না বা এদের দেখে আশেপাশের মানুষেরাও অনুপ্রাণিত হয়। এদের মধ্যে তেজ, গাম্ভীর্যতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হন। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, আবার এদের মন খুবই উদার হয়। আবার পশু পাখি অসহায় মানুষদের দুঃখ একদমই সহ্য করতে পারেন না, তাই তারা পশুপ্রেমীও হয়। এমন মানুষের হৃদয়ে হনুমানজি এবং ভগবান শ্রীরামের প্রচুর প্রেম থাকে। নাম্বার চার, বুধবার। বন্ধুরা, বুধবার শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা বন্ধুরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা সহজেই জীবনে মনে সম্মান এবং মান যশ প্রাপ্তি করে। এমন মানুষের অর্থভাগ্য খুবই ভালো হয়। এমন মানুষের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে, যার ফলে এমন মানুষেরা জীবনে মান সম্মান প্রচুর প্রাপ্ত করে। এমন মানুষের অনেক বক্তা হন, এরা স্মার্ট হন, এরা খারাপ পরিস্থিতিকে সহজে মোকাবিলা করতে পারেন। এরা বুদ্ধিমান, এরা ঝগড়া ঝামেলা একদম পছন্দ করেন না। এরা ঈশ্বরের কাজ করতে, ঘুরতে এবং নিজের মতো থাকতে এরা বেশি ভালোবাসেন। এরা নিজের ওপর অন্যের কৃতিত্ব একদমই পছন্দ করেন না। নাম্বার পাঁচ, বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মা লক্ষ্মীর এবং গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে, যার ফলে এমন মানুষেরা খুবই লক্ষ্মীগুণী হয়। এরা বুদ্ধিমান, এরা জ্ঞানী, এরা ধর্মপরায়ণ এবং সৎ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে মান সম্মান, অর্থ সহজেই প্রাপ্ত করেন। এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন। এরা কথা বলার জন্য সহজেই অন্যকে প্রভাবিত করতে পারে। এমন মানুষের ওপর মা অন্নপূর্ণার কৃপা সর্বদা বিরাজ করে, যার ফলে এমন মানুষের জীবনে কখনো অন্ন বস্ত্রের সহজে অভাব আসে না। এরা পুজোপাঠ ভক্তি করতে এবং ঈশ্বরের কাজ করতে খুবই ভালোবাসেন।
নাম্বার ছয়, শুক্রবার। বন্ধুরা, শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, সন্তোষী মা এবং মা অন্নপূর্ণার জন্য বিখ্যাত। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শুক্র গ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা আকর্ষণীয়, দয়ালু, জ্ঞানী এবং ভবিষ্যতে তাদের অর্থভাগ্য খোলার প্রচুর সুযোগ রয়েছে। এমন মানুষেরা একটু আবেগপ্রবণ হয়। অতীতের যদি কোনো কারণে তারা দুঃখ পেয়ে থাকে, তাহলে তা থেকে তারা সহজে বেরিয়ে আসতে পারে না। এরা ঘুরতে ভালোবাসেন, এরা সোজা সাপটা কথা বলতে ভালোবাসেন, এরা ভক্তিপরায়ণ হন। নাম্বার সাত, শনিবার। বন্ধুরা, শনিবার ভগবান শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শনিদেব এবং শনি গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করেন না, ফলে সোজা সাপটা কথা বলতে এরা বেশি পছন্দ করেন। এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার মাথা ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতে তারা জানেন। এদের ছোটোবেলা থেকেই নানা রকম সংঘর্ষের মধ্যে থেকে যেতে হয়। এরা ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসেবেও খুব ভালো হন। এদের হাতের কাজও ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নতি করে। তো আজকের ভিডিওটি এতটাই, এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনাদের সাথে দেখা হবে আরও অন্য একটি ভিডিও নিয়ে।